বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতার আটাত্তরতম বর্ষে একাশি কিলোমিটার এবং উনিশ কিলোমিটার মুর্শিদাবাদ জেলা সাঁতার প্রতিযোগিতা শুরু হয়। রবিবার ভোর পাঁচটা নাগাদ জঙ্গিপুরের আহিরান ব্রিজ থেকে একাশি কিলোমিটার এবং উনিশ কিলোমিটার প্রতিযোগিতা শুরু হয় দুপুর দুটো নাগাদ জিয়াগঞ্জের সদরঘাট থেকে। প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরাবাজারের কে এন কলেজ ঘাটে। একাশি কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার প্রত্যয় ভট্টাচার্য, দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে তপু সরকার এবং তৃতীয় হয়েছেন মহারাষ্ট্র থেকে পার্থ সন্দীপ হাতঙ্কর। পাশাপাশি পুরুষ বিভাগের উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গৌরব কাবেরী, দ্বিতীয় হয়েছেন মহারাষ্ট্রের বেদান্ত যোগেশ গাডাক, তৃতীয় স্থান অধিকার করেছেন ত্রিপুরার নয়ন দে। এছাড়াও উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে বিশাখা ধারা, দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে অস্মিতা কর্মকার এবং এবং তৃতীয় স্থান অধিকার করেছেন পশ্চিমবঙ্গ থেকে ঈশিতা সাহা।
আহ, আশা করেছিলাম মানে আমি আগের থেকে এটা আশা করে রাখি না যে আমার আমাকে ফার্স্ট হতে হবে। আমি মোটামুটি চিন্তা ভাবনা করে রাখি যে আমি আমাকে টাইমটা বেটার করতে হবে। সেক্ষেত্রে আজকের ক্ষেত্রে হয়নি সেটা, টাইমটা আগের বছরের থেকে খারাপই হয়েছে। কিন্তু হ্যাঁ, যখন নামলাম একটা টাইমের পর মনে হলো যে হয়তো আজকে যদি আমি ঠিকঠাক পেস মেনটেন করতে পারি, আজকে যদি ঠিকঠাক করে সাঁতার কাটি, তাহলে হয়তো ফার্স্ট হয়ে যাব।
আচ্ছা, তো এরপরে লক্ষ্য কি?
এরপরে আজ এরপরে আজকেই আমার মাথায় ঢোকালো এরা সবাই এইটটি ওয়ান কিলোমিটার্সে হ্যাটট্রিক করার কথা। তো হ্যাঁ, এখন ভাবছি ওটাই খুব ইন্টারেস্টিং লাগছে, তো এখন ওটা ভেবেই চলছি।
তুমি নিজে কোনো আগের বারও করেছিলে, আগের বার কোনো রেজাল্ট?
হ্যাঁ। হ্যাঁ, আগেরবার সেকেন্ড হয়েছিলাম।
এইবার প্রথম হলে?
হ্যাঁ।
কতটা পরিশ্রম করেছিলে প্রথম হওয়ার জন্য?
আমি বলতে গেলে অত একটা করিনি, কিন্তু তাও মানে আমার আগের বছরের থেকে টার্গেট ছিল যে এই বছর একটু আরও ভালো করবো। ওটাই, মানে আগের বছর সেকেন্ড হয়েছিলাম, তো এই বছর টার্গেট ছিল ফার্স্ট হওয়ার।
ফার্স্ট হয়ে ভালো লাগছে?
ভীষণ ভালো লাগছে।
আগামী বছর আবার আসবে তো এরকম? না ভবিষ্যতের লক্ষ্য অন্য কিছু আছে?
চেষ্টা করব। হ্যাঁ, লক্ষ্য মানে এইটার দিকে না, মানে আমার ন্যাশনালে রেজাল্টের লক্ষ্য আছে, তো এইখানে যদি হয় তো কেন আসবো না।
পড়াশোনা কত কোন ক্লাসে করছো?
এটা আমার B Com second year, B Com honours second year.
হ্যাঁ, কোথায়?
ভেবেইছিলাম ফার্স্ট হবো, আগের বারে ফার্স্ট হয়েছিলাম, এবার এই নিয়ে দ্বিতীয়বার ফার্স্ট হলাম।
এর আগের বারও ফার্স্ট হয়েছিলে উনিশ কিমিতে?
হ্যাঁ। হ্যাঁ, আগের বারও ফার্স্ট হয়েছিলাম।
ভালো লাগছে? মানে মনে হয়েছিল যে ফার্স্ট হবে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি নিজের সমস্ত অভিজ্ঞতা স্যারের সঙ্গে শেয়ার করতে চাইছি। আমার সাফল্যের পেছনে বিশ্ববিদ্যা চৌধুরীর অবদান অনস্বীকার্য।
ঠিক আছে, কি নাম তোমার?
গৌরব কাবেরী।
ঠিক। গত বছরও ফার্স্ট হয়েছিল।
গত বছর ফার্স্ট।
হ্যাঁ, তোমার ইয়ে কোথায়?
উনিশ কিলোমিটার।
তোমার বাড়ি কো- বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ, বাড়ি কলকাতায়।
বাড়ি বাড়ি কলকাতা। আর তোমার অ্যাসোসিয়েশন কোথা থেকে তুমি প্র্যাকটিস করতে, কোথায় প্র্যাকটিস করতে তুমি?
হ্যাঁ, আমি সুভাষ সরোবর সুইমিং পুলে প্র্যাকটিস করি।